আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি সুম্মা সালাতু ওয়াসসালামু আলা রাসূলিনা ওয়া হাবিবিনা ওয়া শাফিইনা মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূলুহু কাসীরান কাসীরা ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়াজআলনা মিনহুম ইয়া আল্লাহ। আম্মা বাদ, আজকে আমাদের বিশ্বে অবশ্য শব্দটি কিন্তু যোগ করা আছে মহান মে দিবস। আমরা এই দিবসকে শ্রদ্ধা করি বিশেষ কারণে। আজকের এই দিবসকে কেন্দ্র করে আল্লাহর কিছু তরতাজা পিরান তাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে জীবন দিয়েছিলেন, সেজন্য আমরা দিনকে এদিক থেকে আমরা মূল্যায়ন করি, সম্মান করি। সেই মহান মে দিবস সম্পর্কে কোরআন সুন্নাহর আয়নায় কিছু বক্তব্য ও কিছু বাণী আমি পেশ করছি। প্রথম হচ্ছে, শুরুতে বলতে চাচ্ছি শ্রমিক শ্রমিকের মর্যাদা, আরেকটা আছে শ্রমের মর্যাদা। আরবিতে বলে দুইটা, একটা হলো সারাফুল আমাল, এটা শ্রমের মর্যাদা, আর শ্রমিক হলে সারাফুল আও সারাফু আও মাজদুল আমিল আবেল আজির, আজির এটা হাদিসের পরিভাষা। তো শ্রমিকের মর্যাদা সম্পর্কে কোরআন সুন্নায় ব্যাপক আলোচনা আসছে। যেহেতু সংক্ষিপ্ত আলোচনা, সেজন্য আমি প্রথমে শ্রমিকের মর্যাদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মহান মর্যাদা দিয়েছেন, সেই মর্যাদা দুনিয়াতে আর কেউ দিতে পারে নাই। আল্লাহ রসুল আল্লাহর হাবিব, মানবতার বন্ধু, গোটা জগতের সাদা কালো, আমির ফকির, আমির ফকির, শ্রমিক, মনিব, সবার জন্য তিনি রহমাতুল্লিল রহমাতুল্লিল আলামিন হিসেবে আসছিলেন। তার প্রমাণ আজকে আলোচনা দেখুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের ব্যাপারে ইরশাদ করেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ। এই হাদিসটা অর্থ হলো যে যারা শ্রমিক এরা আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু। হাদিসটা পড়ে আমার কাজ করতে ইচ্ছে হয়, কিন্তু এখানে একটা মাঝখানে কথা বলে রাখি, তাফসির বাইজাবি যেটা কামেল দাওরা সব জায়গায় পড়ানো হয়, রত আইনাইয়া, আমি সচক্ষে দেখেছি, সেখানে লেখা আছে যে সবাই যদি মাঠে কাজ করে তাহলে ইলিমের এই খেদমত করবে কারা? সে কারণে তাফসির বাইজাবির মতো কিতাবে লিখেছে, আলেমদের যেমন গুরুত্ব আছে, পাশাপাশি যারা মাঠে খেটে খায়, যারা শ্রম দেয়, এদেরও গুরুত্ব আল্লাহর কাছে কম নয়। কারণ ব্যাখ্যায় লিখছেন, যদি তারা মাঠে পরিশ্রম না করতেন, আলেমরা এভাবে করে বসে বসে রুজি তারা পেত না। আল্লাহ পাক সব দেন, কিন্তু আল্লাহ সিস্টেম আছে। তো সেই জন্যে আমি বাইজাবিতে এটা পড়ে আমি আমি খুবই আশ্চর্য আশ্চর্যান্বিত হয়ে গেছি, ওয়ান্ডারফুল হয়েছি। আল্লাহ তাদের কি মর্যাদা দিয়েছেন। আজকের এই কঠিন তীব্র তাপদাহে আমরা আজকে ছায়ায় বসে কথা বলছি, কিন্তু আমার ওই শ্রমিক ভাইরা কঠিন পরিশ্রম করে তারা কিন্তু আমাদের এই জীবনের প্রয়োজনীয় জিনিসগুলো তারা বেশিরভাগ তারাই যোগান যোগান দিচ্ছে। কথা বললে বেড়ে যাবে। এই বিল্ডিংয়ে বাস করি, বিল্ডিং তারাই তৈরি করেছে। আমরা মাঠের আজকে ধান, সেখান থেকে ফল ফলাদি ফসল আমরা ভক্ষণ করি, তারাই এই কষ্ট করে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটা খুব করুণ হাদিস, উতুল আজিরা আজরাহু ক্বাবলা আয়াজিফা আরাকাহু। আল্লাহু আকবার, এর নাম রহমত নবী। তোমরা শ্রমিকের গায়ের ঘাম শুকাবার আগে তাদের মূল্য পারিশ্রমিক দিয়ে দাও। এই জন্য আমি নিজে দোয়া করেন, আমি কাজ শেষ হলেই আমি নাসর হয়ে যাই, কি করে নবীর হাদিসটা আমরা পালন করতে পারি। আসলে হাদিসের আমি ব্যাখ্যায় গেলে আমারও ব্যাখ্যা জানা আছে, লফজান সারান দুটি অর্থ হয়। তবে ইসলামের এহতিয়াত হইল যেই অর্থটা মানলে যে অর্থটা মানলে আপনার প্রপার ইউজ করলে আল্লাহ খুশি হন, রসুল খুশি হন এবং তার সাথে করবেন তিনিও খুশি হন, সেইটা আমল করা। এই জন্য টাকা রেডি করে রাখা, শ্রমের কাজ শেষ হবে টাকা দিয়ে দেবেন, ও আনন্দিত হবে। এই একটা বিষয়। এই সাথে অসংখ্য হাদিস আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিক নবীকে প্রশ্ন করা হয়েছে, আল্লাহ রসুল যারা আমাদের কাজ করে দেয় ওদেরকে আমরা কতবার ক্ষমা করবো? কারণ তাদের লেখাপড়া নেই, ওরা বিদ্যা বুদ্ধি শিখতে পারেনি, ওরা স্কুল কলেজে পড়তে পারেনি। আল্লাহ তাআলা সবাইকে সময় সব রকম জিনিস সব নিয়ামত দেন না, এই জন্য ওরা ভুল করতে পারে। তো নবীজিকে প্রশ্ন করা হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদেরকে ক্ষমার ব্যাপারে সত্তর বার যদি তারা অন্যায় করে ওদের ক্ষমা করে দাও। আল্লাহু আকবার। অতিয়াব। সেজন্য ভাইরা, আজকে কোরআন সুন্নাহর চর্চা নেই, দেশে ইসলামী সমাজ নেই বলে আমরা আজকে যখন দেশের চিত্র দেখি অজান্তে কেঁদে ফেলি। কাজের মেয়েগুলো ছেলেগুলিকে লোহার শিক গরম করিয়ে তাদেরকে শিক দেওয়া হচ্ছে, কাউকে পিটায় মেরে ফেলা হচ্ছে। আর যারা মাঠে খেটে খাচ্ছে, আমি নিজে সাক্ষী, ওদের ঠিকমতো আপনার পারিশ্রমিক দেওয়া হয় না। সামান্য দু পাঁচ টাকার জন্য বেশি কথা বলা হয়, অথচ বেশি কথা বলা কবিরা গুনাহ। আমি ভিতরে গেলে কথা বেড়ে যাবে। এরপরে দেখেছি তারা দূর পয়সার জন্য সারাদিন খেটে সন্ধ্যায় ঈশা পর্যন্ত ওইভাবে হেঁটে হেঁটে ডোর কি ডোর তারা ঘুরিয়ে বেড়ায়। অনেক সময় তাদেরকে ধমক দেওয়া হয়। এগুলো আল্লাহর স্পষ্ট নাফরমানি, কবিরা গুনাহ। সেজন্যে দেশবাসী এবং বিশ্ববাসী যারা এই বাণী শুনছেন, আমি তাদেরকে কোরআন সুন্নাহর আলোকে আমি ক্ষুদ্র মানুষ আবেদন করছি, ভাইরা আমরা সবাই চলে যাব, কিন্তু শ্রমিককে আল্লাহ রসুল বন্ধু বলেছেন। এরা আসলে হাদিসটা আর একটা হাদিস যোগ করলে আপনি বুঝবেন। নবীজি বলেছেন, মা আকালা আহাদুন তাআমান কত্তু খায়নাম মিন আমালে ইয়াদাইহে আও কাসবে ইয়াদাইহে আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসটা কত গুরুত্বপূর্ণ। নবীজি বলেন, নিজ হাতে উপার্জিত কামাই করা রুজির চাইতে উত্তম রুজি আর জগতে কেউ খায়নি। আল্লাহু আকবার। অতএব সেজন্য পৃথিবীর সব নবীরা তারা দেখা যায় তারা নিজেরাই পরিশ্রম করে খেয়েছেন। কোনো নবী হাদিয়া নেওয়া সুন্নাত, কিন্তু হাদিয়ার পরে কোনো নবী তার জীবনকে নির্ভরশীল করেন নাই। হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম তিনি চাষি ছিলেন, আল ফাল ফাল্লাহ ছিলেন, চাষ করতেন। ইদ্রিস আলাইহিস সালাম দর্জি ছিলেন। হযরতে এরকম করে নাম বললে সময় বেড়ে যাবে। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কথা না বলে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ আসছে যে মক্কার কিছু নবীজি কিছু পয়সার বিনিময়ে রল গনামা, এটাও হাদিসে আসছে, তিনি ছাগল চড়াইছেন। আমার নবীজি এভাবে করে ওই বালতিতে সেই করুণ হাদিস, তিনি কয়টা খরম খোরমার বিনিময়ে শ্রমিক সেজে তিনি হাসান হুসাইন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের জন্য বালতি থেকে নবীজি কুয়া থেকে পানি উঠাইছেন। নয় বারে বার দরবারে যখন দড়ি ছিঁড়ে গেছে, ওই ইহুদি মালিক বুঝতে না পেরে রসুলের, আমরা হাদিসে পড়ি তালাত্তামা, রসুলের পবিত্র নূরের চেহারায় সে কি মেরেছিল, তালাত্তামা থাবা দিয়েছিল, থাপ্পড় দিয়েছিল। পরে তার এক বন্ধু বলল, বন্ধু তুমি কাকে মেরেছ? আমি মাফুম কথা বলছি, লম্বা হাদিস। তো বলছে কেন? বলছে আহা, তুমি যারা মেরেছো তিনি তো সাধারণ মানুষ না, তিনি তো এই জমানার পয়গম্বর, আল্লাহ রসুল, রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন লোকটি ওই কাটা হাত নিজে করলেন কি, এক হাতে তিনি অস্ত্র নিয়ে যে হাত দিয়ে মারছিলেন সে হাতকে কেটে ফেলে দ্বিখণ্ড করলেন এবং রক্তাক্ত হাত নিয়ে নবীর বাড়িতে গেলেন, দরজায় নক করলেন, নক করলেন। নবীজি বলছেন, মা ফাতেমাকে দেখো দিন কে আসছে। তো বলছে, রসুল আল্লাহ, এটি করুণ দৃশ্য আমি দেখছি, একটা লোক দুটো হাত কাটা, রক্ত ঝরছে, তাকতুরু দামুহু, হাদিসে বাড়ছে, তার রক্ত টপ টপ করে মাটিতে পড়ছে। নবীজি এসে দেখলেন সেই লোক যে আল্লাহ রসুলকে আহ শ্রমিক মনে করে থাপ্পড় দিয়েছিল, নবীজি মুখে থুতা নিয়ে, এটা হচ্ছে মোজেজাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আরব থেকে কিতাব নিয়ে আসছি, একটা কিতাবে একশো মোজেজা আছে আল্লাহ রসুলের। নবীজি এটা একটা মোজেজা, গালে থুতা দিয়ে লাগাই দিলেন, যেমন হাত ছিল তেমন হাত হয়ে গেল। তাহলে শ্রমিক তো নবীও ছিলেন। আমার ভাইরা, শেষ কথা, আজকে আপনি আমির, আমি ফকির, কিন্তু আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন, আমার আল্লাহ ইয়াবসিতু রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদিরু লাহু। আমরা কবিদের কাছে শুনেছি, সকালবেলা আমির ভাই ফকির, সন্ধ্যাবেলা নদীর একুল ঘরে একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সেজন্য আল্লাহ যার যা নিয়ামত দিয়েছেন সেখান থেকে নিয়ামতে শুকরিয়া করা। আজকে মে দিবস আমি আবেদন করব সারা বিশ্বে সবাইকে বলছি, কোনোদিন শ্রমিকের পরে জুলুম করবেন না, করবেন না, করবেন না। এই জুলুমের ভিতরে নবীজি বুখারীতে বলেছেন, ফাইন্না লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব।
আল্লাহর এই মজলুম বান্দাদের আর্তনাদের ভিতরে আর আল্লাহর মাঝখানে কোনো পার্টিশন থাকে না ভাইরা। এর জন্য এদের এই অভিশাপ থেকে আমরা বাঁচতে পারি। আল্লাহ আমাকে ক্ষমা করুক। আর ইতিপূর্বে যারা আমরা করেছি ওদের কাছ থেকে মাপ চেয়ে নেই। বাকি জীবন আপনি ওদের সাথে ভালো ব্যবহার করেন, হতে পারে ওদের এই কষ্টের দোয়ায় আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। আল্লাহ সকলকে আমাদের ক্ষমা করুন। আজ যে বিষয়ে কথা বললাম, আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়াকিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।